প্রিয় দেশবাসী, আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আমি যে আঙ্গুলের কথা যেটি বলেছিলাম, এটি কিন্তু উপমহাদেশের একজন অত্যন্ত নামকরা একজন নায়িকা ছিলেন দিলীপ কুমারদের সময়। ওনার নাম ছিল নিম্নি। ওনারও কিন্তু এই আপনাকে বুড়ো আঙ্গুলের মধ্যে একটা এক্সট্রা আঙ্গুল ছিল, কিন্তু কোনো দিনই কিন্তু দেখেন একজন নায়িকা এবং খুবই সুন্দরী নায়িকা ছিল, কোনোদিনই তার আঙ্গুলটা কিন্তু দর্শকরা কিন্তু দেখতে পায় নাই। অবশ্য মেয়েদের জন্য একটা সুবিধা আছে, উনি যখনই এই মনে করেন আঙ্গুলের কাজগুলো করতেন, কারণ মেয়েরা লজ্জা পেলে পরে এরকম করে, এটা করে, সেটা করে, তো ওনার জন্য যে সুবিধাটা ছিল, হয় উনি ওড়না দিয়ে আঙ্গুলটাকে পেঁচিয়ে নিয়ে এরকম করতেন, কিংবা তার শাড়ির আঁচল দিয়েও এরকমভাবে ঢেকে নিয়ে এটা কাজটা করতেন। যার জন্য ওনার জন্য কিন্তু যতটা সুবিধা ছিল, আমার জন্য কিন্তু এবং হৃত্ত্বিক রোশনের জন্য কিন্তু এতটা সুবিধাজনক বিষয় ছিল না। কিন্তু এরকম আমাদের অনেক শিল্পীদেরই কিন্তু অনেক খুঁত থাকে, কারণ মানুষ তো একদম নিখুঁত হয় না। হ্যাঁ, প্রত্যেকটা মানুষেরই কোনো না কোনো একটা দুর্বলতা থাকে, আর সেই দুর্বলতাগুলো আসলে মানে আপনার গিয়ে শিল্পীদের মানে যারা মানে তাদের ভক্ত যারা, দর্শক যারা, তাদের কাছে আসলে প্রকাশ করতে নাই। আসলে আসলে করলে পরে বিশেষ করে রোমান্টিক নায়ক নায়িকার এটা যখন রোমান্স করবে, দেখা গেল যে তখন সে ওইটার দিকে তাকিয়ে আছে, হয়তো নায়িকাকে একটা সুন্দর কথা, মধুর কথা বলছে, কিন্তু তার মাথায় থাকবে যে কোথায় যেন ওনার আঙ্গুলের বিষয়টা আছে, তখন কনসেন্ট্রেশনটা কিন্তু আপনার চলে যাবে ওই জায়গায়। তো যার জন্য এগুলো আসলে মানে লুকিয়ে রাখতে হয়। আমাদের রাজ্জাক ভাইয়ের কিন্তু আসলে মানে ওনার কিন্তু পাটা একটু অন্যরকম ছিল আর কি। তো যেটা এটাই কিন্তু তার জন্য আবার একটা মানে প্লাস পয়েন্ট হয়েছে। এবং রাজ্জাক ভাইয়ের হাঁটাটা দেখবেন অন্যান্যদের মতো না, কিন্তু একটু তার হাঁটাটা একটু অন্যরকম ডিফারেন্স কিন্তু। এবং এই যে নায়কদের কিংবা যে কোনো আর্টিস্টের আলাদা একটা বৈশিষ্ট্য, এটা কিন্তু মানে তার জন্য একটা প্লাস পয়েন্ট। তো রাজ্জাক ভাইয়ের ওই পায়ের শেপটার জন্যই বরঞ্চ তার কিন্তু ওই হাঁটাটা একটা আলাদা কিন্তু মানে ইয়ে বিষয় হয়ে কিন্তু মানুষের কাছে ভালো লেগেছিল কিন্তু সেটা। এবং দেখেছেন যে তার দৌড় এবং তার মানে হাঁটা গানের সময় যে করা একটু অন্যরকম কিন্তু। তো এইরকম অনেক সময় দুর্বলতাগুলো আসলে মানুষের প্লাস পয়েন্ট হয়। তো আজকে আমি যেটি বলবো আর কি, সেটি হলো যে আমার ছোটবেলা আমার দেশের বাড়িতে ঈদ কেমন ছিল।
ঈদ সত্যি বলতে কি যে জীবনে বড় হয়েছি, ঢাকায় এসেছি, কিন্তু আমার যে ছোটবেলার যে ঈদ সেটা আসলে আমি ভুলতে পারি না। এবং আমাদের দেশের কিছু কিছু মানে এক্সট্রা অর্ডিনারি বিষয় ছিল, যেমন আমাদের এখানে এক রকমের আপনার কাগজ দিয়ে টুপি বানানো হতো এবং সেই কাগজ দিয়ে টুপিটা বানানো হতো এবং সেই টুপির মধ্যে বিভিন্ন রকমের নকশি করা হতো, আর্ট করা হতো, বিভিন্ন কালার দিয়ে মানে টুপিটাকে খুব রঙিন করা হতো আর কি। আর এটা বাচ্চাদের জন্য যেহেতু ছিল তো খুব মানে কালারফুল করা হতো আর কি। তা আমার কাছে কিন্তু এটা খুবই ভালো লাগতো এবং ওই টুপি ছাড়া আসলে মানে ঈদ পরিপূর্ণই মনে হতো না কিন্তু। তো সেই টুপি মানে বাবা নিয়ে আসতো। তো আর এই টুপিগুলো আসলে ওই হাটের যে দিন থাকে সেই দিনের সময় কিন্তু ওগুলো মানে বিক্রি করা হতো। এখন আমি বহুদিন আমি খেয়াল করেছি, আমার মনে হয় না যে আমাদের দেশে ওই টুপিগুলো এখন আছে কিনা। তো আমার মনে হয় না যে আছে। তো সেই টুপি পরতাম। আর আরেকটা জিনিস যেটা হলো যে মানে প্যান্টের প্রচলনটা আমাদের গ্রামে কিন্তু ওরকম ছিল না, কিন্তু ছোটদের জন্য কিন্তু ছোট লুঙ্গি ছিল আর কি। তো সেই ছোট লুঙ্গি, তার সঙ্গে একটা জামা আর ওই যে ওই টুপি, তো ওইটা পরতাম ঈদের দিন। এবং বাবার সঙ্গে এবং বাবার সঙ্গে অন্যান্য ভাইয়েরা যারা আছে তারা, আমার যে চাচাতো ভাইরা তারা যেতাম। আমাদের ওই যে প্রথমে কিন্তু আমি বলেছিলাম যে আমাদের ওই যে খাল যেটাকে বলা হয় নদীর ছোট যেটা খাল, সেটার ওপারে কিন্তু, খালটার ওপারে ছিল আমাদের ঈদগাহ। দুইটা গ্রাম মিলে ওই ঈদগাহটা ছিল। ওই খালের ওপারে আরেকটা গ্রাম ছিল, সেই গ্রামটার নাম হলো কলাতুলি। তো ওই কলাতুলি, তারপর আপনার গিয়ে গাংপাড়া এবং আমাদের এই যে আশতিয়াপাড়া, এই সমস্ত গ্রামগুলো মানে আপনার ওই মাঠের মধ্যে, আপনার ঈদগাহ মাঠের মধ্যে নামাজ পড়া হতো। তো কখনো কখনো যখন আপনার গিয়া ওই সিজন অনুযায়ী কখনো দেখা যেত যে ঈদ এমন সময় পড়েছে, তখন হয়তো খালের মধ্যে অনেক বেশি পানি, তো তখন সেটা হয়তো নৌকা টোকাতে পার হতে হতো। আর কখনো কখনো শুকনার সময় হতো, তো শুকনার সময় কিন্তু ওই খাল এক একেবারে শুকিয়ে যেত না, বেশ পানি থাকতো। তা আমাদের ছোটদের জন্য মানে ওটা ক্রস করা সম্ভব ছিল না। তো আমার বাবা, আল্লাহ তাআলা তাকেও মানে বেহেশত নসিব করুন, আমার বাবার কাঁধের মধ্যে চড়ে আমাকে ওই খাল পার করতো, আমাকে ওপারে নিয়ে যেত। তারপরে আমি নামাজ পড়তাম সেখানে, আবার বাবার কাঁধে চড়ে ওই খাল পার হয়ে এপারে আসতাম। তো এই যে মানে বিষয়গুলো প্রিয় দর্শক, আসলে আপনাদের জন্য বাবার কথা মনে পড়ছে, দাদির কথা মনে পড়ছে, মায়ের কথা মনে পড়ছে, তো অনেক কিছু মনে পড়ছে আপনাদের সঙ্গে শেয়ার করতে গিয়ে। এটাও আমার হয়তো এইরকমভাবে আমি হয়তো ভাবার সময় আমার হতো না, কারণ আপনারা জানেন এমনিতেও আমি অনেক ব্যস্ত থাকি, এইসব বিষয়গুলো নিয়ে আবার চিন্তা করার সময়ও এরকম খুব একটা না। তো আপনাদের জন্য কিন্তু আমি আমার সেই ছোটবেলার সেই জায়গায় ফেরত যেতে পেরেছি। তারপরে আরেকটা জিনিস, যেহেতু দাদির কথা উঠলো, সেই দাদির আরেকটা মানে ঘটনা এই মুহূর্তে মনে পড়েছে। দাদির একটা বিড়াল ছিল।
এবং ও আর আমার সঙ্গে মানে একটা খুব মানে রাইভেল সম্পর্ক ছিল। রাইভেল সম্পর্কটা এরকম যে ওই বিড়াল ও দাদির সঙ্গে মানে গা ঘেঁষে শুবে, আর আমি তো দাদির সঙ্গে মানে ঘুমাইতাম। বাবা মা আমাকে ওই দাদির সঙ্গে ঘুমাইতে দিত। তো আমি তো দাদিকে জড়ায় ধরে শুবো, তো ও বিড়াল কি করতো, আয়সা আমার এবং দাদির মাঝখানে আয়সা মানে জায়গা করতো আর কি। অনেক সময় আমাকে জানেন খামচেও মারতো, থাপ্পড় মারতো আমাকে। তো আমার এই এরকম একটা সম্পর্ক ছিল ওর এই বিড়ালের সঙ্গে। কিন্তু সেই বিড়ালের লাস্টের যে পরিণতি, যে ঘটনা, সেটি যদি আপনাদের বলি আপনারা অবাক হয়ে যাবেন। এবং আমি বহুবার ভেবেছি যে একটি মানে জানোয়ার তার মানুষের প্রতি এত ভালোবাসা হতে পারে, এবং আমি যে আমার জন্য যে আমার দাদি এত কিছু করতো, আমি কিন্তু সত্যিকার অর্থে আমার দাদির জন্য আমি কিন্তু সেটা করতে পারি না যেটা ওই বিড়ালটা করেছিল। আমি তখন আপনার গিয়ে যখন প্রথম দিকে আমি ঢাকায় আসি, তো তখন আমার দাদি সুস্থ ছিল। তারপর আবার আমি ফেরত গিয়েছি। তারপর আবার যখন আমি আপনার গিয়া ঢাকায় আসলাম, তো সেই সময় বা বেশ কিছুদিন সময় লেগেছিল আর কি, অনেক দিনই আমি ছিলাম আর কি। তো তারপরে শুনলাম যে আমার দাদি মারা গেছে। আর তখন তো যোগাযোগ ব্যবস্থা এরকম ছিল না, টেলিফোনও ছিল না, আপনার গিয়ে মোবাইল ছিল না। তো খবরও পেয়েছি আমি আপনার সাত আট দিন পরে আর কি, যে আমার দাদি মারা গেছে। তো আমি ওইখান থেকে আসলাম। আসার পর ওই যে বিড়াল, সেই বিড়ালকে আমি যখন দাদির কবরে গেলাম, যাই দেখি সেই বিড়ালটি আমার দাদির কবরের উপরে সে বসে, মানে একদম আমি কবরের মধ্যে এরকম বুক দিয়ে জড়িয়ে ধরে আছে, আর তার চোখ ভেজা। তাই আমি বুঝলাম যে আমার দাদির জন্য সে কাঁদছে, এবং খাওয়া দাওয়া কিন্তু মানে ছেড়ে দিয়েছে। এবং আমি ওখানে থাকার পর বোধহয় চার পাঁচ দিনের মধ্যে ও বিড়াল মারা গেল। তো ওইটাই আমার কাছে মনে হয় যে আসলে আমার দাদি আমাকে এত ভালোবাসতো, আমিও বলি আমার দাদিকে ভালোবাসি, কিন্তু ওই যে আমার রাইভেল বিড়াল যে দাদির সঙ্গে মানে শুইতে চেষ্টা করতো, আমার দাদি যাকে আদর করতো, আর আমার দাদিকে যে কতটা আদর করতো দেখেন, যে তার জীবনটা পর্যন্ত সে কিন্তু দিয়ে দিল, কিন্তু সে আর বাঁচলো না, কিন্তু দাদির শোকে কিন্তু সে মরে গেল। কিন্তু আমরা মানুষরা কি আমরা পারি তা করতে? হয়তো দু একজন পারি আর কি, সবাই পারি না। দু একজন পারি। এর জন্য যে আমার এই মুহূর্তে আরেকটা ঘটনা মনে পড়লো। আমার একজন আপনজন আত্মীয়, মানে জাহানারার আত্মীয় ছিল আর কি। তো তার সে যখন মানে মারা গেল, তো তখন আমেরিকাতে থাকতো। যখন মারা গেল তার লাশ নিয়ে আসলো আর কি ঢাকায় কবর দেওয়ার জন্য। তো তার দুইটা ছেলে ছিল, কোনো মেয়ে ছিল না। তো দুইটা ছেলের মধ্যে যে মানে বড় ছেলেটি, সেটি তার বাবার এতটাই মানে কাছেরই ছিল, সে তখন কাঁদতেছিল যখন আমি কবর দেওয়া হচ্ছিল। আমি সেই কবরস্থানে গিয়েছি, কবর মানে দেওয়ার সময় আমি ছিলাম। তো কাঁদতেছিল, বলতেছিল, বাবা বাবা আমি তোমাকে ছাড়া কিভাবে থাকবো। কিন্তু আমি অন্যান্য স্বাভাবিক আর দশজন মানুষের মতো সন্তানরা যেভাবে কাঁদে সেটাই আমি মনে করছিলাম আর কি। আমি ভাবতেছিলাম যে এখন বলতেছি যে কিভাবে থাকবো, হয়তো দেখা গেল যে তিন মাস ছয় মাস পরেই তুই ভুলে যাবি। কিন্তু কি আশ্চর্য জানেন, ও কিন্তু এক বছরও কিন্তু টিকে রইল না কিন্তু। ওই সন্তানটি কিন্তু ওর বাপের শোক ভুলতে পারল না কিন্তু, ও মারা গেল। তো আসলে এর জন্যই আমি বলি যে সবাই, সব মানুষই আবার ওরকম হয় না, দু একজন আবার এরকমই, একজনের সঙ্গে আরেকজনের এতটাই টান থাকে <clears throat> যে মানে আসলে। এবং এরকম আরো ঘটনা আমি জানি যে তার মানে স্বামী মরে গেছে, তার এক সপ্তাহের মধ্যে স্ত্রীও কিন্তু চলে গেছে দুনিয়া ছেড়ে। আবার দেখা গেল যে স্ত্রী মরে গেছে, তার স্বামীও কিন্তু এই এক সপ্তাহের মধ্যে কিন্তু চলে গেছে। এই দুজনের যে ভালোবাসা, দুজনের যে প্রেম, এই এই জিনিসগুলো আসলে কিছু কিছু মানুষের মধ্যে থাকে, সব মানুষের মধ্যে আসলে থাকে না। তো <clears throat> যাই হোক প্রিয় দর্শক, আসলে আমরা তো মানুষ, আমাদের সব কিছু নিয়েই আসলে আমাদের কারোর মধ্যে কিছু ভালো গুণ বেশি থাকে, কারোর মধ্যে হয়তো মানে কিছু খারাপ গুণ বেশি থাকে। তো এই নিয়েই আর আসলে সৃষ্টিকর্তা পৃথিবীর সৃষ্টি করেছেন। তো আমি এই আমাদের বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য আবারও আমি প্রার্থনা করছি, সৃষ্টিকর্তার কাছে দোয়া করছি যে আমরা সবাই যেন আসলে একটা সুন্দর বাংলাদেশ আমরা সবাই যেন দিতে পারি, সুন্দর বাংলাদেশে আমাদের আগামী প্রজন্মদের আমরা রেখে যেতে পারি, সেই কামনা রইল। আজকের মতো আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আবার জীবনের গল্প আপনাদের সামনে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।